আমার মতো কে কে আছেন যারা চিংড়ি মাছ দেখলেই মুখে পানি চলে আসে? চিংড়ি মাছের যে কোনো রেসিপি কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে, আর সেটা যদি হয় এই পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ, তাহলে তার কোনো কথাই নেই। আমার মতো নিশ্চয়ই আপনাদেরও খুব পছন্দের রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি রান্নাটা করি। একটা হাঁড়ি বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা একটু ভেজে নিব। এরপরে আমি এখানে দিয়ে দিব চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ দিয়ে পেঁয়াজের সাথে তেলে আমি ভালো করে একটু ভেজে নিব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা চাইলে মশলা দেওয়ার পরেও কিন্তু চিংড়ি মাছটা দিতে পারেন। আমি যেভাবে রান্নাটা শেয়ার করি সেটাই আমি আপনাদের কাছে দেখাচ্ছি। তো দেওয়ার পরে আমি কিন্তু একটু ভেজে নিলাম। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা। আর আমি পুঁই শাক দিয়ে যখন চিংড়ি মাছটা রান্না করি, আমি এই রসুন বাটাটা একটু বেশি পরিমাণে দেই। আপনারা এভাবে দিয়ে খেয়ে দেখবেন, তাহলে কিন্তু আমার কাছে মনে হয় খুবই টেস্টি হয়। পালং শাক আর পুঁই শাক এভাবে কিন্তু চিংড়ি মাছটা দিয়ে আর রসুন বাটাটা একটু বেশি করে দিয়ে রান্না করলে কিন্তু খুবই টেস্টি হয়। আর এখানে আমি হলুদের গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে নিলাম। আর এখানে আলু আর এই যে ডাঁটাটা, এটা আগে ভালো করে একটু কষিয়ে নিব, যেহেতু এটা একটু সিদ্ধ হতে সময় নেবে সেজন্য এটা একটু আগে দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। কষানোর পরে কিন্তু আমি পুঁই শাকটা দিয়ে দিব। পুঁই শাকটা কিন্তু আমি আগে থেকেই পানি ঝরিয়ে রেখেছি। আর পুঁই শাকটা দেওয়ার পরে কিন্তু আমি এই তো হালকা করে একটু উল্টে পাল্টে দিব। আর শাক রান্না করার সময় কিন্তু লবণটা একটু বুঝে শুনে দিবেন, কারণ লবণটা কিন্তু শাকটা কিন্তু কমে যায়, আর এর ফলে কিন্তু শাকটা লবণ বেশি হলে কিন্তু শাকটা খেতে আর ভালো লাগে না। অল্প পরিমাণে দেওয়ার পরে কিন্তু লাস্টে আপনারা একটু চেক করে কিন্তু আবার কম বেশি করে নিতে পারেন। তো একটু উল্টে পাল্টে নিব আমি। যখন একটু কমে যাবে সেই ক্ষেত্রে কিন্তু আমি ঝোলের পানিটা অ্যাড করব। আর দুপুরবেলা এরকম একটা রেসিপি হলে কিন্তু আর কিছুই লাগে না। এক প্লেট সাদা ভাতের সাথে এরকম একটা পুঁই শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি হলে কিন্তু আর কিছুই লাগবে না, ভাত খাওয়া কিন্তু একবারেই শেষ। আর খুবই তৃপ্তি সহকারে কিন্তু এই গরমের সময় এই রেসিপিটা কিন্তু খাওয়া যায়, কারণ গরমের সময় কিন্তু বেশি তেল জাতীয় খাবার বা বেশি রিচ ফুড খাবার কিন্তু আসলে খাওয়া যায় না। এরকম একটা পাতলা ঝোলের তরকারি, মানে এরকম শাক চিংড়ি মাছ দিয়ে হলে কিন্তু আর কিছুই বলা লাগে না, তাই না? তো বলক চলে এসছে, দেখতে পাচ্ছেন। আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে যে আমি রান্না করেছি, কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। কারণ একটু কালো কালো কালার কিন্তু হয়ে গেলে কিন্তু আমার কাছে খেতে ভালো লাগে না। তো আমার পুঁই শাক রান্না কিন্তু হয়ে গিয়েছে। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।